মুসলমান ভাইয়েরা, আমরা সাম্প্রতিককালে দেখেছি আমাদের উপরে বিশাল এক আল্লাহর আযাব এবং আল্লাহর এক পক্ষ থেকে আল্লাহর পক্ষ থেকে এক বিপদ নেমে আসছে, যেটাকে বাংলা ভাষায় পরিভাষায় বলা হয় ভূমিকম্প।
মুসলমান ভাইয়েরা, আমরা সাম্প্রতিককালে দেখেছি আমাদের উপরে বিশাল এক আল্লাহর আযাব এবং আল্লাহর এক পক্ষ থেকে আল্লাহর পক্ষ থেকে এক বিপদ নেমে আসছে, যেটাকে বাংলা ভাষায় পরিভাষায় বলা হয় ভূমিকম্প।
ঠিক কিনা বলেন? কোরআনের ভাষায়, হাদিসের ভাষায় বলা হয় খসাফ, জালজালা।
খসাফ, জালজালা।
এই বিষয়ে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভবিষ্যৎবাণী করে গেছেন কেন এই বিপদগুলো হয়, কোন পাপের কারণে হয়, কেন হয়।
এই বিষয়ে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভবিষ্যৎবাণী করে গেছেন কেন এই বিপদগুলো হয়, কোন পাপের কারণে হয়, কেন হয়।
বিজ্ঞানকে আপনি জিজ্ঞেস করলে বিজ্ঞান বলবে যে নিচের প্লেট নাই, প্লেট সরে গেছে, এই জন্য এই ধরনের ভূমিকম্প হয়।
বিজ্ঞানকে আপনি জিজ্ঞেস করলে বিজ্ঞান বলবে যে নিচের প্লেট নাই, প্লেট সরে গেছে, এই জন্য এই ধরনের ভূমিকম্প হয়।
হ্যাঁ, নিচে পানি নাই, এই জন্যই ভূমিকম্প হয়।
হ্যাঁ, পানি নাই, এই জন্য এই ভূমিকম্প হয়।
বিজ্ঞান তার মতো করে ব্যাখ্যা দিবে, কিন্তু আল্লাহর কোরআন এবং রসুলের হাদিস যে ব্যাখ্যা দিয়ে গেছেন কি কারণে ভূমিকম্প হয়, কি কারণে আযাব গজবগুলো নেমে আসে, এই ব্যাখ্যা বিজ্ঞান বিশ্বাস করলেও বিজ্ঞান অনেক সময় সেটা থেকে পিছপা হয়।
বিজ্ঞান তার মতো করে ব্যাখ্যা দিবে, কিন্তু আল্লাহর কোরআন এবং রাসূলের হাদিস যে ব্যাখ্যা দিয়ে গেছেন কি কারণে ভূমিকম্প হয়, কি কারণে আযাব গজবগুলো নেমে আসে, এই ব্যাখ্যা বিজ্ঞান বিশ্বাস করলেও বিজ্ঞান অনেক সময় সেটা থেকে পিছপা হয়।
কারণ সেগুলো যদি বলে তাহলে বিজ্ঞানের যেই তথাকথিত বিজ্ঞানের যেই উদ্দেশ্য, সেই উদ্দেশ্য হাসিল হবে না।
কারণ সেগুলো যদি বলে তাহলে বিজ্ঞানের যেই তথাকথিত বিজ্ঞানের যে উদ্দেশ্য, সেই উদ্দেশ্য হাসিল হবে।
বিজ্ঞান তো বর্তমানে যারা আবিষ্কার করে, আধুনিকতার যেই সমস্ত প্রযুক্তি আবিষ্কার করে, এই সমস্ত প্রযুক্তি আবিষ্কার করার উদ্দেশ্য হচ্ছে মানুষকে ভ্রান্ত পথে পরিচালিত করা।
বিজ্ঞান তো বর্তমানে যারা আবিষ্কার করে, আধুনিকতার যে সমস্ত প্রযুক্তি আবিষ্কার করে, এই সমস্ত প্রযুক্তি আবিষ্কার করার উদ্দেশ্য হচ্ছে মানুষকে ভ্রান্ত পথে পরিচালিত করা।
তাদের উদ্দেশ্য সঠিক নয় যে বিজ্ঞান দিয়ে মানুষ ইসলামকে নতুন করে জানবে, মানুষ হেদায়েতের পথে হাঁটবে, আল্লাহকে চিনবে, এই উদ্দেশ্যে বিজ্ঞানীরা বিজ্ঞান প্রযুক্তি তৈরি করে না, বরং মানুষকে কিভাবে আল্লাহর পথ থেকে সরানো যাবে এই জন্য বিজ্ঞান তৈরি করে।
তাদের উদ্দেশ্য সঠিক নয় বিজ্ঞান দিয়ে মানুষ ইসলামকে নতুন করে জানবে, মানুষ পথে হাঁটবে, আল্লাহকে চিনবে, এই উদ্দেশ্যে বিজ্ঞানীরা বিজ্ঞান প্রযুক্তি তৈরি করে না, বরং মানুষকে কিভাবে আল্লাহর পথ থেকে সরানো যাবে এই জন্য বিজ্ঞান তৈরি করে।
যদিও বিজ্ঞান কোরআন থেকে আবিষ্কৃত, যদিও বিজ্ঞানের জ্ঞান কোরআন থেকে উৎসারিত, কিন্তু বিজ্ঞান আজকে সঠিক পথে ব্যবহৃত হয় না বিধায় বিজ্ঞানের এই সূত্র এবং মূলনীতি অনুযায়ী মানুষ পাপের দিকে এগুচ্ছে, মানুষ পাপের দিকে যাচ্ছে, যেটা আদৌ সমীচীন নয়।
যদিও বিজ্ঞান কোরআন থেকে আবিষ্কৃত, যদিও বিজ্ঞানের জ্ঞান কোরআন থেকে উৎসারিত, কিন্তু বিজ্ঞান আজকে সঠিক পথে ব্যবহৃত হয় না বিধায় বিজ্ঞানের এই সূত্র এবং মূলনীতি অনুযায়ী মানুষ পাপের দিকে এগুচ্ছে, মানুষ পাপের দিকে যাচ্ছে, যেটা আদৌ সমীচীন নয়।
প্রিয় মুসলমান ভাইরা, আমাদের বুঝতে হবে পৃথিবীতে যত বিপদ আপদ বালা মুসিবত আসে, এই সমস্ত বালা মুসিবত সাধারণত দুই প্রকার।
মুসলমান ভাইয়েরা, আমাদের বুঝতে হবে পৃথিবীতে যত বিপদ আপদ বালা মুসিবত আসে, এই সমস্ত বালা মুসিবত সাধারণত দুই প্রকার।
কত প্রকার?
কত প্রকার?
দুই প্রকার।
দুই প্রকার।
এক প্রকার হচ্ছে অনৈচ্ছিক, এটা ইচ্ছার বাহিরে।
এক প্রকার হচ্ছে অনৈচ্ছিক, ইচ্ছার বাহিরে।
আর এক প্রকারের বিপদ হলো ঐচ্ছিক।
আর এক প্রকারের বিপদ হলো ঐচ্ছিক।
অনৈচ্ছিক বিপদ এটা মানুষের কর্মফল দোষে আসে না, মানুষের কর্মদোষে আসে না, এটা আল্লাহর পক্ষ থেকে কোনো অনেক সময় আল্লাহ আল্লাহ পাকের নিদর্শন স্বরূপ আসে, অথবা আল্লাহর পক্ষ থেকে সতর্কবার্তা হিসেবে আসে, অথবা আল্লাহর পক্ষ থেকে পরীক্ষামূলক আসে।
অনৈচ্ছিক বিপদ এটা মানুষের কর্মফল দোষে আসে না, কর্মদোষে আসে না, এটা আল্লাহর পক্ষ থেকে অনেক সময় আল্লাহ পাকের নিদর্শন স্বরূপ আসে, অথবা আল্লাহর পক্ষ থেকে সতর্কবার্তা হিসেবে আসে, অথবা আল্লাহর পক্ষ থেকে পরীক্ষামূলক আসে।
এই অনৈচ্ছিক বিপদগুলো এগুলো কাফের, মুশরিক, ইমানদার সকলের উপর নির্বিশেষে আল্লাহ পাক দেন।
এই অনৈচ্ছিক বিপদগুলো এগুলো কাফের, মুশরিক, ইমানদার সকলের উপর নির্বিশেষে আল্লাহ পাক দেন।
বিশেষ করে ইমানদারদের উপর অনৈচ্ছিক বিপদগুলো চাপিয়ে দেন।
বিশেষ করে ইমানদারদের উপর অনৈচ্ছিক বিপদগুলো চাপিয়ে দেন।
এগুলো বিপদ না, এটা আল্লাহর পক্ষ থেকে সতর্কবার্তা এবং আল্লাহর পক্ষ থেকে বান্দার পরীক্ষা স্বরূপ।
বিপদ না, এটা আল্লাহর পক্ষ থেকে সতর্কবার্তা এবং আল্লাহর পক্ষ থেকে বান্দার পরীক্ষা স্বরূপ।
যেমন মৌসুমি ফলের মধ্যে অনেক সময় পোকা ধরে, মৌসুমি ফল নষ্ট হয়ে যায়, এবং ঝড় তুফান, টর্নেডো, সাইক্লোন যেগুলো হয়, এগুলো আল্লাহর পক্ষ থেকে ইমানদারদের পরীক্ষা স্বরূপ অনেক সময় আসে যে ইমানদার, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের কর্মফল ছাড়া আমি আল্লাহ পাক রব্বুল আলামিন অনৈচ্ছিকভাবে তাদের উপরে বিপদ দিয়েছি, দেখি কতটুকুন তারা এর উপর ধৈর্য ধারণ করতে পারে।
যেমন মৌসুমী ফলের মধ্যে অনেক সময় পোকা ধরে, মৌসুমী ফল নষ্ট হয়ে যায় এবং ঝড় তুফান, টর্নেডো, সাইক্লোন যেগুলো হয়, এগুলো আল্লাহর পক্ষ থেকে ইমানদারদের পরীক্ষা স্বরূপ অনেক সময় আসে। ইমানদার, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন
এ ব্যাপারে আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনে বলেন, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষকে কখনো কখনো ক্ষুধা, দারিদ্রতা এবং ফসল ফলাদের ক্ষতি, সন্তান সন্ততির মাধ্যমে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাকে পরীক্ষা করব। যে ব্যক্তি পরীক্ষায় অটল থাকবে, অবিচল থাকবে, আমার ঈমান থেকে ছিটকে না পড়বে, আমার পথ থেকে ছিটকে না পড়বে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন এত বিপদ আপদ দেওয়ার পরেও যদি ঈমানের উপরে অটল এবং অবিচল থাকে, কিয়ামতের ময়দানে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের জন্য সুসংবাদ রেখেছি। সুবহানাল্লাহ। এটা হচ্ছে অনৈচ্ছিক বিপদের ব্যাপারে। আর দ্বিতীয় প্রকারের বিপদ, এই বিষয় নিয়ে আজকে আলোচনা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কিছু কিছু বিপদ আসে মানুষের কর্মফলের কারণে, ঐচ্ছিক বিপদ। এটা মানুষ মানুষের নিজেরটা নিজে ডেকে আনে, মানুষ নিজেরটা নিজে ডেকে আনে। এজন্য বাংলা একটা কথা আছে যে নিজের পায়ে যদি নিজে কুড়াল মারে, এটা দুনিয়ার কেউ ফিরাইতে পারে, ঠিক না ঠিক বলেন? তো আমাদের কর্মফলে অনেক সময় আল্লাহর পক্ষ থেকে আযাব গজব নেমে আসে। এটা আমাদের কর্মদোষ, এটা আমাদের বদখাসলত, আমাদের স্বভাবের কারণে এই সমস্ত আযাব গজব আমাদের উপরে নেমে আসে। ভূমিকম্প, এটা আমাদের কর্মদোষের উপরেই, আমাদের কর্মের কারণে, আমাদের অন্যায় কাজের কারণেই এই সমস্ত ভূমিকম্প এবং আরও এই ধরনের পাঁচটা আযাব গজব আল্লাহর পক্ষ থেকে নেমে আসে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক হাদিসে বলেন, এমন পনেরোটা মারাত্মক গুনাহ আছে, যে গুনাহগুলো যদি বান্দা ধারাবাহিকভাবে করে, সমাজে যদি চালু হয়ে যায়, তাহলে এই পনেরোটা গুনার কারণে পাঁচটা আযাব নেমে আসে দুনিয়ার বুকে। এক নম্বর আযাব হলো অগ্নিবায়ু শুরু হবে, দাবানল শুরু হয়ে যাবে। দুই নম্বর আযাব হলো ভূমিধস শুরু হবে। তিন নম্বর আযাব হলো ভূমিকম্প শুরু হবে। চার নম্বর আযাব হলো মানুষের চেহারা বিকৃত হয়ে যাবে। পাঁচ নম্বর আযাব হলো আল্লাহর আসমান থেকে পাথরের বৃষ্টি বর্ষিত হবে। জোরে বলেন নাউযুবিল্লাহ। প্রথম যে তিনটা আযাব, এগুলো অহরহ বিভিন্ন দেশে হচ্ছে। দাবানল, অগ্নিবায়ু, এটা বিভিন্ন দেশে হয় কিনা? আমেরিকা, ইউরোপে মাইলে মাইল স্টেট, একটা স্টেট, একটা প্রদেশ পর্যন্ত আপনার এই দাবানলে পুড়ে ছাই হয়ে যাচ্ছে, হইতেছে কিনা? কিন্তু কেন হয়, কি কারণে হয়, এটার উৎস কোথায়, কি কারণে হচ্ছে? আপনি যদি বিজ্ঞানকে জিজ্ঞেস করেন, ইহুদি খ্রিস্টানদেরকে জিজ্ঞেস করেন, ওরা একটা প্রাকৃতিক কারণ দেখাবে। কিন্তু মূলত কি কারণে এই সমস্ত আযাব গজবগুলো আল্লাহর পক্ষ থেকে নেমে আসে, আসল কথাটা ওদের মুখ থেকে বের হবে, ঠিক না ঠিক? ভূমিধস, ভূমিকম্প একটা ভিন্ন জিনিস, ভূমিধস একটা ভিন্ন জিনিস। ভূমিধস মানে আপনার পাহাড় ফেটে যে দুই ভাগ হয়ে যায়, রাস্তা ফেটে চৌচির হয়ে যায়, সাথে সাথে উপরের মানুষ, গাড়ি ঘোড়া যা আছে সব নিচে পড়ে যায়। এরকম হয় কিনা? বিভিন্ন দেশে হয় কিনা আপনারা দেখছেন কিনা? আপনারা দেখেন নাই যদিও, কিন্তু এখন ইন্টারনেট, ইউটিউব, ফেসবুকের যুগ। কোনো দেশে ভূমিধস হলে সাথে সাথে সকলের মোবাইলে মোবাইলে খবর চলে আসে, ঠিক না বে ঠিক? ভূমিধস হয় না আমাদের সারা পৃথিবীতে? বাংলাদেশে না হোক, কিন্তু বাংলাদেশে তো তিন নম্বরটা হয়ে গেছে। ভূমিকম্প হয়েছে কি না? আলাপ পান নাই মনে হয় কেউ, ভুলে গেছেন? বাঙালি তো হুজুগের পাগল, কিছু একটা হইলে বাস প্রথম একশো এক ঘন্টা দুই ঘন্টা দুই একদিন বাস এটা নিয়ে আলাপ আলোচনা করবে, পরে ভুলে যাবে, ঠিক না বে ঠিক? কি কারণে যে হইল, কারণটা কি? অনেকে আবার বৈজ্ঞানিক ব্যাখ্যা করে, কয় হুজুর নিচে পানি নেই। কি কয়? নিচে পানি নেই, এর কাছে খবর হয়ে পড়ছে নিচে পানি নেই, আবার নিচে প্লেট আছে। এটা বৈজ্ঞানিক ব্যাখ্যা। এই প্লেটগুলো ঘুরতে ঘুরতে ক্ষয় হয়ে গেছে তো, এই জন্য ওই প্লেটে প্লেটে লাগে নাই, মাঝখানে ফাঁকা হয়েছে, এই জন্য ভূমিকম্প হয়েছে। আমার একটা বুঝ দিল আর কি, কথা বুঝছেন? আমি এই সমস্ত তথাকথিত বৈজ্ঞানিক আর এই যে হাতুড়ে বৈজ্ঞানিক বলি আমি আর কি এদেরকে, এই হাতুড়ে বৈজ্ঞানিকদের কথা শুনি আর টিপটিপায় হাসি মনে মনে। আরে মিয়া, কেন ভূমিকম্প হয়, কেন সারা পৃথিবীতে এরকম মাটি কেঁপে ওঠে? এইটা যদি আপনি আপনি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসের কাছে যদি জিজ্ঞেস করেন, সাড়ে চোদ্দ শত বছর আগে আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পনেরোটা পাপের কথা বলে গেছেন। বান্দা যখন এই পনেরোটা পাপের মধ্যে আক্রান্ত হবে, তখন সারা পৃথিবীতে ভূমিকম্প, সারা পৃথিবীতে কেঁপে উঠবে, কারণ মাটি পর্যন্ত এই পাপগুলো সহ্য করতে পারে না। নাউযুবিল্লাহ পড়েন। এই পাপগুলো শোনা দরকার আছে কিনা? এমন পনেরোটা পাপ এগুলি অহরহ আমাদের সমাজে ঘটে, বললেই বুঝবেন। বুঝতে পারছেন কথা?